ধিক্কার। শোষণকারী মমতা ব্যানার্জি ধিক ধিক ধিক্কার। রাজনৈতিক স্বার্থে সাধু সন্ন্যাসীদের অপমান মানছি না, মানব না। রাজনৈতিক স্বার্থে মমতা ব্যানার্জি সাধু সন্ন্যাসী অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। হিন্দু হৃদয়ের সম্রাট কার্তিক মহারাজ জয় হোক। রাজনৈতিক স্বার্থে সাধু সন্ন্যাসীদের অপমান মানছি না, মানব না। জানাই ধিক ধিক ধিক্কার। এই দাবিতে মমতা ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক্কার। এই দাবিতে মমতা ব্যানার্জির বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। অপমান মানছি না, মানব না। জয় জয় শ্রীরাম। এই তোষণকারী মমতা ব্যানার্জি দূর হটো। অবিলম্বে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। সাধু সন্তদের ওপর পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে। সাধু সন্তদের ওপর আক্রমণের প্রতিবাদে
ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। ভারত সেবাশ্রম সংঘের সম্পর্কে সারা ভারতবর্ষের মানুষ জানেন। আমি দীর্ঘদিন মুর্শিদাবাদ জেলায় আছি, প্রায় 40 বছর যাবৎ। এখানকার প্রশাসনের যারা আছেন কর্তা ব্যক্তি তারা জানেন। এখানে আমাদের যারা এসপি ছিলেন রাজেশ কুমার, জ্ঞানমোহন সিং, এখানে যারা এর আগে যে মুকেশ কুমার, তারপর এর আগে রাজৌরি, এখন যিনি বর্তমান আছেন প্রশাসনের, তারা জানেন। আমি কার্তিক মহারাজ, আমি সব সময় আমাদের মুর্শিদাবাদ জেলার, যেহেতু আমি এখানে আছি, শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আমাকে যা নির্দেশ করেন আমি তা করি। কিন্তু আমি আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশ সর্বাগ্রে। আমার মানুষ যখন বিপন্ন হয়, আমার সমাজ যখন আমাকে ডাকে, আমি তাদের কাছে যাই। গিয়ে আমার সন্ন্যাসীর যে কর্তব্য, সন্ন্যাসীর যে ভূমিকা, সন্ন্যাসীর যে বক্তব্য আমি তা রাখি। মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেছিলেন, আমাকে প্রমাণ চেয়েছি আমি কোন জায়গায় আমি বলেছি, কোন বুথ থেকে আমি সেই কর্মীকে সরিয়ে দেওয়ার কথা বলেছি এবং সরিয়ে দেওয়া হয়েছে আমার কথায়, তিনি প্রমাণ দেবেন। আমার এখানে সমস্ত রাজনৈতিক দলের লোকের সঙ্গে আমার সম্পর্ক। এখানে টিএমসির অপূর্ব সরকার ডেভিড কান্দির, তিনি আমাদের সাহায্য করেন। এখানে শাওনি বেগম শাওনী সিংহ রায় তিনি গেছেন। এর আগে মহুয়া মৈত্র তিনি আমার সঙ্গে দেখা করেছেন। আমাদের মুর্শিদাবাদের অধীর চৌধুরী মাননীয় যিনি আছেন তিনি প্রভূত সাহায্য করেন আমাদের আশ্রমের ক্ষেত্রে। সুতরাং এখানে সমস্ত শ্রেণীর মানুষ, সিপিএমের আমলে আমি জায়গা পেয়েছি প্রচুর, 10 বিঘে জায়গা দিয়েছেন। স্বামী বিবেকানন্দ স্ট্যাচু নির্মাণে যতীন চক্রবর্তী তিনি বিরাটভাবে সাহায্য করেছেন। সুতরাং আমাদের ভারতবর্ষের ভারত সেবাশ্রম সংঘ সর্বজন বিদিত, সর্বজন শ্রদ্ধার, জাতি ধর্ম বর্ণ রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার আমরা সেবা করি। সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, শোনরে মানুষ ভাই, এই স্বপ্ন এই মন্ত্র নিয়েই আমরা মানুষের কাছে ছুটে যাই।